আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় আছি। আমার দেশের বাড়ি হচ্ছে নড়াইলে। এখানে আমি থাকি আশুলিয়া সাভারে। তো আমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমার পরিবারে হচ্ছে চারজন সদস্য, আমার মা, বাবা, আমি আর আমার এক ছোট বোন। এখন আমি চাচ্ছি আমার জন্য একটা জীবনসঙ্গী, অর্থাৎ মানে আমি যেরকম মধ্যবিত্ত পরিবারের মেয়ে সেরকম আমার জীবনসঙ্গীও সে মধ্যবিত্ত পরিবারেরই হোক। কারণ আমার কোনো মানে উচ্চ বংশে কিংবা অনেক বেশি অর্থশালী এরকম কাউকে প্রয়োজন নেই। খুব সাধারণ ঘরের একটা ছেলে হবে, যার মন মানসিকতা হবে খুব সুন্দর, মানে যার ভিতরে কোনো অহংকার থাকবে না, আমাকে রেসপেক্ট করবে, সময় দিবে, মানে কেয়ারফুল আর কি। তো এরকম যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখা শেষ করে ভিডিওর যে শেয়ার অপশন আছে সেখানে হোয়াটসঅ্যাপ নামক যে অপশনটা আছে সেখানে তিনবার ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ প্লাস কন্ট্যাক্ট নাম্বার চলে আসবে।
হুম।
তো যে বা যারা আমার এই বিষয়টা মেনে নিয়ে আমার জীবনসঙ্গী হওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই নক করবেন। শুধু শুধু যে কেউ নক করবেন না, শুধুমাত্র সেই নক করবেন যে অ্যাকচুয়ালি আমার জীবনসঙ্গী হতে চান।
বুঝতে পারছি আপু। তো <clears throat> আপনার কি আগে বিয়ে হয়েছিল?
না না, আমার বিয়ে হয়নি, আমি জব করতেছি, কারণ আমি তো পরিবারের বড় মেয়ে, তো পরিবারের দায়িত্ব আমার উপরেই।
হুম। আপনার পরিবারে কে কে আছে?
ওই তো আব্বু আম্মু আর একটা ছোট বোন।
ছোট বোন, ভাই নেই?
না, আমরা দুই বোন।
আচ্ছা, তো আপনার বাবা কি করে?
উনি আসলে পেশায় তেমন কিছু করে না, এই তো কৃষক আর কি, আবাদ সুবাদ করে। মা বাসায় থাকে, ছোট বোনটা স্কুলে পড়ে। তো তাদের সব মিলিয়ে আমিই দেখাশোনা করি।
হুম। তা বর্তমানে কোথায় আছেন আপনি?
বর্তমানে আমি আশুলিয়াতে আছি।
আশুলিয়া। আপনার ফ্যামিলি?
ওনারা এখানেই আছে। হ্যাঁ হ্যাঁ।
আশুলিয়া আছেন। আচ্ছা, তো <clears throat> কিরকম বয়সের ছেলে চাচ্ছেন?
আসলে বয়স তো আসলে কোনো ব্যাপার না, বিষয়টা হচ্ছে মানুষটা কেমন। তবুও বয়সের কথা যেহেতু জানতে চাচ্ছেন সেহেতু আমি বলতেছি 30 থেকে 40-এর ভিতরে হলেও কোনো সমস্যা নেই, কারণ আমার তো 28 চলতেছে। কারণ আমি যেহেতু সবার বড়, তো আমার ক্ষেত্রে 10-12 বছরে বড় হইতেই পারে, সেটা কোনো ব্যাপার না।
10 বছর বড় হইলেও চলবে, আর যদি কম হয়?
হ্যাঁ, তাও চলবে, কোনো সমস্যা নেই।
কম হইলেও চলবে?
মানে আমার থেকে বয়সে একটু বড় থাকলেই চলবে, সেটা বোঝাচ্ছি।
না, আমি বলতে চাইছি যদি বয়সে একটু কম হয় আপনার থেকে।
মানে বয়সে আমার থেকেও কম, আসলে বললাম না বয়সটা কোনো ব্যাপার না, যদি মানুষটা সঠিক হয়।
না, ওই যে প্রিন্স, যে কি জানি মামুন আর লাইলার মতো যদি হয় আর কি।
হবে, সমস্যা কোথায়?
করবেন?
হ্যাঁ অবশ্যই করব, তাকে দেখব, জাস্টিফাই করব যে সে আসলে মন মানসিকতার দিক থেকে কতটা ভালো। যদি সে ভালো হয় তাহলে আমার বয়স নিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনি বলেন যে আপনি মধ্যবিত্তের সন্তান, মধ্যবিত্ত ছেলে চাচ্ছেন।
হ্যাঁ।
তো এখন যদি কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় তখন সেক্ষেত্রে কি করবেন?
না, কোনো প্রবাসী ভাই যদি বিয়ে করতে চায়, আসলে আমার না প্রবাসী বিয়ে করার কোনো ইচ্ছা নেই। মানে প্রবাসীদের প্রতি সেরকম আমার কোনো আগ্রহ নেই।
হুম।
আমি নিজের দেশের ছেলে হোক, সাধারণ হোক, সে খেটে খাওয়া মানুষ হোক, সে ভালো হোক, আমার এরকম কাউকে চাই।